Hey everyone, good evening. এখন বাজে ছটা। এখন এখানে আমরা সবাই রেডি হয়ে গেছি। সবাই বলতে আমি, আমার কাকা আর আমার বোন মিলে রেডি হয়ে গেছি। আর এখানে আমি স্কার্ফটা বার করছি। স্কার্ফটা স্কুটিতে যাব, তার জন্য আমি স্কার্ফটা বের করে নিচ্ছি, কানে দেবো। আর আমরা আজকে হঠাৎ প্ল্যান, আমাদের প্ল্যান ছিল না যাওয়ার, কিন্তু হঠাৎ করে আমার বোন প্ল্যান করলো, তার জন্য আমাদেরকে বেরোতে হচ্ছে। এখানে আমার কাকাকে দেখো মিউজিক চালিয়েছে আর এখানে ডান্স করছে। তো চলো বন্ধুরা, আমরা কোথায় যাচ্ছি আর তোমরা সব এই ভিডিওর মাধ্যমে সব কিছুই দেখতে পাবে। তো চলো আমরা এখন বেরিয়ে পড়েছি। আর আমার ফোনের কভারটা আছে, তার জন্য একটু ঝাপসা লাগছে, তো কভারটাকে আমি খুলেও দিলাম, তো পরিষ্কার ভালো লাগছে না বলে তার জন্য খুলে দিলাম। তো চলো এখন আমরা বেরিয়ে পড়লাম। তো চলো একেবারে যেখানে যাচ্ছি সেখানে একেবারে দেখা হচ্ছে। বাবারে। তো গাইস, আমাদের লাস্ট স্টপেজ এইখানেই। তো এইখানে আমরা বিরিয়ানি কিনতে এসেছি। আমার বোনের এত বিরিয়ানি খেতে ইচ্ছে হয়েছে, তো আমার বোনের জন্য আমাদেরকে আসতে হলো। তো আমার তো আসার ইচ্ছাই ছিল না, এত ঠান্ডা লাগছে, তো গাড়িতে আবার স্কুটি করে আসবো, তো প্রচণ্ড ঠান্ডা লাগছিলো। পুরো ঠান্ডাতে আমার হাত পাগুলো তো পুরো বরফের মতো ঠান্ডা হয়ে গেছে। আর এখানে আমরা বিরিয়ানি কিনতেই এসেছি, আর কিছু না। তো আমার বোনের খেতে ইচ্ছে হয়েছে। আর এখানে দেখো গরমা গরম বিরিয়ানি রেডি হয়ে গেছে। আমরা যখন এসেছি তখন দু প্লেট বিরিয়ানি ছিল, কিন্তু ওটা ঠান্ডা হয়ে গেছিলো বলে আমরা পাঁচ মিনিট দাঁড়ালাম। তো চলো আমরা এখানে বিরিয়ানিটা কিনে নিই আগে।
किसको पूछते हैं? बहुत लोग पूछते पूछना चाहिए। लाल कपड़ा का मतलब हुआ ईरानी है, उसे ईरानी है।
दूर दूर से।
हाँ, पूछना चाहिए। एक पूछता बोला हाजी क्यों नाम रखता है? सब रखता है। उसके घर में हाजी नाम रखता है। मैं दादा हाजी और वो करे सबसे हाजी नाम रखता है। तो बाबा क्या इस इंसान हाजी हाँ एक दिन बाद है।
আর এখানে আমার কাকা চিকেন চাপ নিয়ে নিচ্ছে এক প্লেট, আর আমাদের দু প্লেট বিরিয়ানির অর্ডার দেওয়া হয়ে গেছে। আর এখানে চিকেন চাপটা পুরো রেডি হয়ে গেছে, প্যাকিং করে নিচ্ছে।
ए दादा रुकिए ना,
আজ না হয় কাল কম্পিউটার আপনার সন্তানকে শেখাতেই হবে।
हम ही खेल लेंगे।
তাই একজন সচেতন বাবা মা হিসেবে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য পড়াশোনার সাথে তাকে কম্পিউটার অবশ্যই শেখান।
चिकन तो बहुत बहुत बड़ा है।
चिकन बहुत है,
चिकन बड़ा बड़ा है।
ले दे दे।
वो वाला वो वाला वो वाला देखो।
ये ले एक पीस बड़ा बड़ा।
हाँ।
यहाँ के लोग दो बंगाली दो पीस देता है, छोटा छोटा।
हाँ।
ए वो पीस देता दो पीस, वहाँ ले लो छोटा पीस मिलेगा।
मैं तलकेश्वर जनाई रोड सब एक पीस एक सौ दस रुपया दिन
हाँ बहुत जल्दी है।
इसका नासिर पहुंचा आता है वो चार्ज करता है।
মই কিরকম খাবি তুই? আমাদের আমাদের দে দুশো টাকা, দুশো টাকা খরচা করে দিল মই,
খেতে গেলে তো পয়সা চলে যাবেই।
খরচা করতেই হবে। হ্যাঁ, চিকেন চাপ কত করে রে?
পঞ্চাশ রুপিয়া।
পঞ্চাশ। ও এখানে লেখাই আছে চিকেন চাপ পঞ্চাশ।
আমাদের একটা নে।
হ্যাঁ জমি খানা
চলো আমাদের হয়ে গেছে প্যাকিং করা।
যাব না
আজকে সোমবার।
তো আমাদের এখানে বিরিয়ানি কেনা হয়ে গেছে। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। আর আমার কাকা এখানে মোমোর দোকান দেখতে পেয়েছে, তো আমাদেরকে বলছে চল তোদেরকে আমি এক প্লেট মোমো খাওয়াই। তো এখানে আমরা মোমোর দোকানে চলে এসেছি। তো আমরা এখানে মোমোর অর্ডারও দিয়ে দিয়েছি। আর এখানে দেখো লেখা আছে ভেজ মোমো এক প্লেট সাত পিস পঞ্চাশ টাকা। আর আর ওদিকে চিকেন মোমো এক প্লেটের দাম পঞ্চাশ টাকা, কিন্তু ওটা পাঁচ পিস থাকবে, তার জন্য আমরা আমরা ভেজ মোমো নিয়ে নিলাম এখানে সাত পিস।
তিনি মধ্যে না
এই দেখো এখানে আমাদের ভেজ মোমো চলে এসেছে, আর এটা আমাদের কাকা দিয়েছে আমাদের জন্যে, সবার জন্যে। তো চলো এখানে খাওয়া যাক। আর এখানে আমার বোন খাচ্ছে গরম গরম ভেজ মোমো। কেমন টেস্টি? গরম গরম বোঝা যায় না। তো চলো খাওয়া যাক। হুম,
হ্যাঁ
কি গরম।
বিয়ে করুন
বাবা কে
হ্যাঁ মামা মামা
লেগে লেগে কোথায় কোথায়
দশ কি পঞ্চাশ টাকা।
ভেজ মোমো বলে আমাদের দুটো করে হ্যাঁ ভেজ চিকেন নয় তো?
ভেজ নয়, ভেজ।
হ্যাঁ টেস্টি আছে। আমি আর খাচ্ছি না, আমার খুব ঝাল লেগে গেছে। তো এই দেখো আমরা বিরিয়ানি নিয়ে চলে এসেছি। তো আমার বোনের এত খাওয়ার ইচ্ছা, দেখো আজকে
এখানে সস দেয়নি, সস দেয়নি এতে, ইয়ে সস বলছি, পেঁয়াজ স্যালাড দেয়নি না, স্যালাড ফ্যালাড দেয়নি।
স্যালাড দেয়নি কিছুই, বলিসনি?
ও স্যালাড ফ্যালাডে কোনো কিছু দেখতেই
ও তাড়াহুড়ো করে দিয়ে দিল। আর জামা ফামা চেঞ্জ করে খা।
আর দশ করেছে।
তো এই দেখো গরমা গরম বিরিয়ানি, এখনও ধোঁয়া উঠছে দেখো।
এটা আমি খাবো।
লেগ পিস, রাইসটা কম আছে নাকি?
হ্যাঁ রঘুরা ঠিকই বলেছিল,
ঠিকই বলেছে না, রাইসটা কমই আছে।
ওই হাফ প্লেট এরকমই হয়। না না হাফ প্লেটও এরকমও হয়।
হাফ প্লেট এটা? ফুল Full plate.
তো আমরা বিরিয়ানি নিয়ে চলে এসেছি, এখন হচ্ছে খাওয়ার পালা। আমার বোনের বিরিয়ানি এতই খাওয়ার ইচ্ছে ছিল, তো আজকে পুরো বিরিয়ানি নিয়ে চলে আসলো সন্ধেবেলা। তো এখন বাজছে, এখন সাতটা বাজছে। আমরা বিরিয়ানি আনতে গিয়েছিলাম জৌগ্রামে। আমাদের এদিকে তো পাওয়া যায় না, খেতে গেলে সেই আমাদের জৌগ্রাম বাজারে যেতে হবে। আর আমরা একটা সমস্যায় পড়ে গেছিলাম, সেটা হচ্ছে আমি তো টাকা নিয়ে যাইনি, আমার বোন বিরিয়ানি খাবে তার জন্য দুশো টাকা নিয়ে গেছে। দু দু প্লেটের দাম দুশো টাকা, একশো টাকা করে প্লেট। আর আমরা একটা গ্যারেজে স্কুটিটা রেখে গেছিলাম, আর আমার কাকার কাছে টাকা ছিল একশো টাকা ছিল, সেও পয়সা নিয়ে যায়নি, তো ওর পার্সটা নিয়ে যায়নি, ওর পকেটে একশো টাকাই ছিল, ও একশো টাকায় নিয়ে চলে গেছিলো। তো ও একটা চিকেন চাপ নিল, আর মোমো দেখতে পেলে তো ভেজ মোমো সেখানে আমরা খেলাম, পঞ্চাশ টাকা একটা ভেজ মোমো খেলাম, এক প্লেট নিয়েছিলাম। তো আমরা ভুলেই গেছি, আমরা গ্যারেজে গাড়িটা রেখে দিয়ে এসেছি। তো আমাদের টাকা, আমিও পার্সটা নিয়ে যাইনি, আমার বোনও দুশো টাকায় নিয়ে গেছে, আর আমার কাকা একশো টাকা নিয়ে গেছে। তো কী করে দেবো টাকা, যখন খাওয়া কমপ্লিট হয়ে গেছে, টাকা সব দেওয়া হয়ে গেছে, আমরা যখন রাস্তায় হেঁটে হেঁটে আসছি তখন আমরা চিন্তা করছি যে আমাদের তো গ্যারেজে গাড়ি আছে, কী করে টাকা দেবো দশ টাকা। তো কী করবো, আমার কাকা তো অনেক টেনশনে পড়ে গেছিলো, কী করে আমি টাকা দেবো, টাকা না দিলে তো আমাদেরকে গাড়ি গাড়িটা দেবে না। তো আমরা, আমার কাকা অনেক কাউকে খুঁজছিলো যে আমার যদি ফ্রেন্ড থাকে তো তারা যদি আমাদেরকে দশ টাকা দেয়, তো তো অনেক খুঁজছিলো, খুঁজতে খুঁজতে কিন্তু পেলো না। অবশেষে আমাদের বাড়িতে একটা গয়লা আসে, দুধ দুইতে আসে, তো তাকে পেয়ে গেছিলাম দাদুটাকে, তো তাকে এক দশ টাকাটা চেয়ে নিয়ে আনলাম। তো ওখান থেকে আমরা গাড়ি নিয়ে চলে আসলাম, অনেক সমস্যায় পড়ে গেছিলাম। তো চলো আজকে আমরা বিরিয়ানিটা খেয়ে নিই। এই দেখো আমাদের দু প্লেট বিরিয়ানি, টেস্ট করে দেখি তো বিরিয়ানিটা কেমন হয়েছে। এটা হবে না, হ্যাঁ কি নুন বেশি,
খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, কি বিরিয়ানি বাবা?
নুন বেশি?
খাওয়া যাবে, খাওয়া যাবে।
মাকে দে মা। ওখানে দুটো চিকেন না একটা চিকেন, ও মা একটা চিকেন দিয়েছে, আর এখানে একটা, দুটো করে দেয়, আগে দুটো করে দিত, এখন একটা করেই দিচ্ছে।
একটা দিচ্ছ কেন দেবো? রাইসটা কম দিয়ে
রাইসটাও কোয়ান্টিটি কম আছে
এটা কত থাকবে তাই
সত্যি করে। এবারে আগের বা আগের থেকে কিন্তু কমই রাইসটা দেখতে পাচ্ছি।
তোমার শুরু করে দিই। ওটা জম খাতে পারছো ভাগি মিলান দেবো।
হ্যাঁ ওখানে খেলে একটু দেবে। তো চলো খাওয়া যাক। এই দেখো চিকেন, এত বড় চিকেন, সফট আছে। এত কষ্ট করে গেলাম ঠান্ডার মধ্যে, কিন্তু বিরিয়ানিটা ফালতু হয়ে গেল, পুরো নুন বেশি হয়ে গেছে, খেতেও সেরকম ভালো লাগছে না, টেস্টি লাগছে না।
কি কষ্ট। কলকাতা ঘাট, কলকাতা এয়ারপোর্টে সিকিউরিটি গার্ডের ইয়ে
ঠিক ঠিক না, নুন বেশি হয়ে গেছে, সেরকম ভালো লাগছে না বিরিয়ানিটা। ঠান্ডার মধ্যে অত কষ্ট করে গেলাম, ভালো না হলে কীরকম লাগে।